তো আমাদের টপিকটা হচ্ছে, এখানে দুই নম্বর প্রশ্নটা কি ছিল? ঈমান কাকে বলে? তো আপনারা তো সংজ্ঞা বুঝতে পারছেন। ছয়টা পিলারে বিশ্বাস করার নাম ঈমান। একটু বলেন তো কি কি? এক নম্বর আল্লাহর প্রতি, দুই নম্বর ফেরেশতাগণের প্রতি, তার তিন নম্বর আসমানি কিতাব, চার নম্বর নবী রসুল, পাঁচ নম্বর পরকাল পরকাল আর ছয় নম্বর তাকদিরের ভালো মন্দ। এই ছয়টা পিলারের প্রতি কেউ যদি মনে বিশ্বাস করে, ভালো করে শোনেন, মনে বিশ্বাস করে, মুখে স্বীকৃতি দেয় এবং কাজেও বাস্তবায়ন করে, এই ব্যক্তিকে বলা হয় প্রকৃত মুমিন। আর যারা তিনটাকে অস্বীকার করে একে বলা হয় কাফের। আর যদি কেউ মনে বিশ্বাস করে না, খালি মুখে মুখে বলে, এর নাম হচ্ছে মোনাফেক। আর কেউ যদি মনে বিশ্বাস করে, মুখেও স্বীকার করে, কাজ করতে গিয়ে বারবার কবিরা গোনা করে, একে বলা হবে জালেম বা ফাসেক। ঠিক আছে? এই ইমানকে কেন্দ্র করে আবার তিনটা দল বের হয়ে যাবে। এক দল মনে করে খালি মনে বিশ্বাস করলেই এনাফ, কাজে বাস্তবায়নের কোনো দরকার নাই। ভালো করে বোঝেন, মনে বিশ্বাস করছি, মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলছি, যথেষ্ট, কাজের কোনো প্রয়োজন নাই। এই শ্রেণীর মানুষকে বলা হয় মুরজিয়া। কি বলা হয়? মুরজিয়া, মানে শৈথিল্যবাদী। আর এখন সারা মুসলিম ওয়ার্ল্ডগুলোর মধ্যে বেশিরভাগই মুরজিয়া, সবাই শৈথিল্যবাদী। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি, জান্নাতে চলে যাব, কাজের কোনো দরকার নাই। আরেক দল আছে যারা মনে করে যে একজন ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, মুখে বিশ্বাস, মুখে মুখে স্বীকৃতি দিয়েছে, মনে বিশ্বাস করেছে, কাজ করতে গিয়ে যদি কবিরা গুনাহ করে ফেলে কাফের হয়ে গেল। কাজ করতে গিয়ে যদি কেউ কবিরা গুনাহ করে ফেলে তাহলে সে কাফের হয়ে যায়, এমনও কিছু মানুষ মনে করে। যারা মনে করে, ভালো করে বোঝেন, যারা মনে করে যে কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায়, এদেরকে বলা হয় খারেজি। যারা পেট্রো ডলার নিয়ে কথা বলে ওদেরকে খারেজি বলে না, যারা জায়নিস্ট মুভমেন্টকে নিয়ে কথা বলে ওদেরকে খারেজি বলে না, যারা ওয়ান উম্মাহ কনসেপ্ট নিয়ে কথা বলে এদেরকে খারেজি বলে না, যারা ইসরায়েলের এগেনস্টে কথা বলে ওদেরকে খারেজি বলে না, যারা নির্যাতিত মুসলিম উম্মার পক্ষে কথা বলে এদেরকে খারেজি বলে না। খারেজি কাদেরকে বলে? যারা বিশ্বাস করে কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায়, এদেরকে খারেজি বলে। যারা ইসলামের নামে এ সকল জঙ্গিবাদ বা সন্ত্রাসবাদে জড়িয়েছে, এদের আকীদা কি জানেন? এরা বিশ্বাস করে যে কেউ কবিরা গুনাহ করলেই কাফের হয়ে যায়, এই জন্য একে মারা জায়েজ। এই জন্য দেখবেন মুসলিম কান্ট্রিগুলোতে এরা এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়াচ্ছে, কারণ ওরা মনে করে কবিরা গুনাহ করলেই কি হয়, কাফের হয়ে যায়। কেউ কাফের হয়ে গেলে মারা জায়েজ, ওর ওর সেন্সে আর কি। এই বিষয়গুলো যেহেতু আমাদের সব মহলে চর্চা হয় না, এই জন্য ওরা জানে না আসলেই কারা মুরজিয়া, কারা খারেজি, কারা সন্ত্রাসী, কারা কি, বুঝতে পারে না।
ইমানকে কেন্দ্র করে আলোচনা, ইমানকে কেন্দ্র করে কেউ যদি শৈথিল্যতা প্রদর্শন করে একে বলা হয় মুরজিয়া, আর চরম পন্থায় চলে যায় একে বলা হয় খারেজি। আর মধ্যম পন্থা কারা? আহলে সুন্নাহ ওয়াল জামাআত। তারা বিশ্বাস করে যে মনে বিশ্বাস জরুরি অবশ্যই, মুখে স্বীকৃতিও জরুরি এবং কাজে বাস্তবায়নও জরুরি। কিন্তু কাজে বাস্তবায়ন করতে গিয়ে কেউ যদি কবিরা গুনাহ করে ফেলে সে ব্যক্তি কাফের হয়ে যায় না, বরং তার তওবার দরজা খোলা থাকে। কথা কি বুঝতে পারছেন? এই হচ্ছে আপনার আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। এটা হচ্ছে আমাদের আকীদা, এটাই আমাদের মানহাজ, এটাই সালাফিদের আকীদা। সালফে সালেহিন এই আকীদা ফলো করছে।